আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মশিউর রহমান আছি আপনার সাথে। আমার সাথে আজকে একজন সম্মানিত গেস্ট আছেন, রাশেদুল ইসলাম ভাই। রাশেদুল ইসলাম ভাই হচ্ছে স্কিলস রাইডারের সম্মানিত ফাউন্ডার অ্যান্ড সিইও। তো ভাইয়ের সাথে আজকে আমরা আড্ডা দিব মার্কেটিং, সেলস এই বিভিন্ন বিষয় নিয়ে। তো প্রথমে জানি ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সবার প্রথম আপনাদের দর্শকদের দর্শকদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আমাকে আজকে এই অনুষ্ঠানে ডাকার জন্য, এবং আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা বলবো যেটা সেলস, মার্কেটিং এবং বিজনেসের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। আশা করব আজকের যে আপনারা দশ পনেরো মিনিট আমাদের সাথে থাকবেন, খুব এক্সাইটিং একটা সময় পার করবেন। তো আমি ভাইকে শুরু মানে শুরু করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি যে আসলে কীভাবে শুরু করা যায়।
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে ভাই, সেলস এবং মার্কেটিং এই দুইটা জিনিস আপনি কি একই নাকি এটার মধ্যে কোনো তফাৎ আছে? আপনি যদি একটু বলেন আমাদেরকে।
ধন্যবাদ সবার প্রথম প্রশ্নটা করার জন্য, এবং প্রশ্নটা আমার সব থেকে ফেভারেট এবং আপনাদের উদ্দেশ্যে বলছি নতুন কিছু জানতে পারবেন। সেলস এবং মার্কেটিংয়ের মধ্যে তফাৎ আছে। সেলস এবং মার্কেটিংয়ের মধ্যে তফাৎটা হচ্ছে মার্কেটিং আপনার ইন্টারেস্ট জেনারেট করবে, অর্থাৎ একটা কাস্টমারের আগ্রহকে জাগিয়ে তুলবে।
ওকে,
আর সেলস হচ্ছে সেই যে আগ্রহটা জাগলো ওই আগ্রহটা যাতে সম্পূর্ণ হয় সেটা সেলসের মাধ্যমেই হয়। অর্থাৎ একটা কাস্টমারের আগ্রহ জাগলো যে আমি এটা কিনবো, সেলস হচ্ছে আলটিমেটলি সেটা গিয়ে কনভার্সন। আমি যদি খুব সামারি করে বলি যে মার্কেটিং হচ্ছে জেনারেটিং ইন্টারেস্ট আর সেলস হচ্ছে কনভার্টিং the interest, অর্থাৎ কনভার্ট করা, ক্লোজ করা।
কনভার্সন করা।
সেলস মানে হচ্ছে ক্লোজ করা। এই হচ্ছে মোটামুটি পার্থক্য।
আচ্ছা, সেক্ষেত্রে ধরেন ছোট বিজনেসগুলোর জন্য আসলে সেলসটা আগে দরকার নাকি মার্কেটিং আগে দরকার, বা এটা কিভাবে তারা শুরু করবে, নাকি দুইটা প্যারালালি চলবে?
অসংখ্য ধন্যবাদ, প্রশ্নটা আমার সবথেকে ফেভারেট। যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য সবার প্রথম সেলস দরকার, কারণ সেলস হচ্ছে রিসেন্ট ইনস্ট্যান্ট টাকা নিয়ে আসে। ইনস্ট্যান্ট টাকা আনার কারণে কোম্পানি সার্ভাইভ করে, প্রতিষ্ঠান সার্ভাইভ করে, যার কারণে তার সেলস দরকার। কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে, আপনি কতদিন ছোট থাকবেন, আপনাকে বড় হতে হলে অবশ্যই মার্কেটিংয়ে নাম দিতে হবে, মার্কেটিং করতে হবে। দেখেন সিম্পলভাবে একটা জিনিস বোঝা উচিত, মার্কেটিং মানে হচ্ছে নতুন কাস্টমার ক্রিয়েট করা এবং পুরাতনদেরকে সন্তুষ্ট রাখা।
রাইট।
তো আলটিমেটলি সেলস করে আপনি তেমন বেশি দিন কিছু আগাতে পারবেন না, আপনাকে দিন নিয়ে তো বড় হতে হবে। তাই মার্কেটিংও দরকার, সেলসও দরকার, তবে শুরুর দিকে সেলসে ফোকাস করা উচিত।
আচ্ছা, তো একজন নতুন উদ্যোক্তা আসলে মার্কেটিংটা সে কিভাবে শুরু করবে, এইটা যদি আপনি বলেন।
ধন্যবাদ আরেকটা প্রশ্ন করার জন্য। তো নতুন উদ্যোক্তাদের মার্কেটিং শুরু করার জন্য অসংখ্য সমস্যা হয়, তারা বুঝতে পারে না, তাদের একটা ক্লারিটি থাকে না। আমি মনে করি একজন উদ্যোক্তার সবার প্রথম নাম্বার ওয়ান স্কিল থাকা উচিত ক্লারিটি। আমি প্রায় প্রায় বলি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি। তো নতুনভাবে মার্কেটিং করার জন্য সবার প্রথম নাম্বার ওয়ান হচ্ছে তার কাস্টমার আইডেন্টিফিকেশন করা উচিত, অর্থাৎ তার কাস্টমার কে, এইটা সবার আগে চেনা উচিত।
আচ্ছা।
তারপরে আমার কাস্টমার আমি চিনলাম, চেনার পরে দেখলাম যে সে কোথায় থাকে, কোন প্রাইস পয়েন্ট পছন্দ করে, কোথায় ওঠা বসা করে, সে কি নেগোসিয়েশন করে নাকি সে আপনার দর কষাকষিতে সে অভ্যস্ত, তার পুরো পাস পার্সোনা, তার পুরো বিহেভিয়ার অ্যানালাইসিস করার পরে সেই অনুযায়ী আমাকে কন্টেন্ট মার্কেটিং করতে হতে পারে, সেই অনুযায়ী আমাকে ফেসবুক মার্কেটিং করতে হতে পারে, সেই অনুযায়ী মানে একটা কাস্টমারের পার্সোনা অনুযায়ী আমি সিদ্ধান্ত নেব যে আমি কোন চ্যানেলে যাব, ফেসবুকে যাব নাকি টিকটকে যাব নাকি ইনস্টাগ্রামে যাব।
হ্যাঁ।
যেমন ফ্যাশন ব্র্যান্ডগুলো তাদের ফেসবুক থেকে ইনস্টাগ্রামে বেশি তাদের সেল জেনারেট হচ্ছে। তো মার্কেটিংয়ের রুলসটা হচ্ছে এইটা, নাম্বার ওয়ান আপনার কাস্টমারকে আপনার কাস্টমারকে চিনতে হবে, তারপরে সেই অনুযায়ী প্রোডাক্ট এবং প্লেস অফার করতে হবে।
সার্ভিস তাকে অফার করা লাগবে।
এটাই হচ্ছে মূল সূত্র। এই
আচ্ছা, সেই ক্ষেত্রে ধরেন মানে কন্টেন্ট মার্কেটিংয়ের গুরুত্বটা আসলে কতটুকু, বা কন্টেন্ট মার্কেটিং কিভাবে শুরু করা যায়, নতুন উদ্যোক্তারা কিভাবে শুরু করতে পারে, এটার যদি একটু।
তো এক্সাইটিং প্রশ্ন। কন্টেন্ট মার্কেটিং আজকালকার যুগে সব থেকে ডেঞ্জারাস মার্কেটিং এবং পৃথিবীর যত মার্কেটিং রয়েছে তার মধ্যে কন্টেন্ট মার্কেটিং সব থেকে লোয়েস্ট, মানে অল্প খরচে ভালো রেজাল্ট আনা যায় এবং এটা আমরা প্রমাণিত।
আচ্ছা।
আমি বর্তমান ইনোভা স্টুডিওতে শুটিং করছি এবং আমি বিগত আজকে তিন বছর ধরে ইনোভার সাথে আমার সম্পর্ক। তো কন্টেন্টে ইনোভা সব থেকে বেশি সাপোর্ট দেয়, সে প্রসঙ্গে আমি পরে কথা বলবো বা অন্য বিষয় নিয়ে কথা বলবো, বাট কন্টেন্ট মার্কেটিং দিয়েই তাকে শুরু করা উচিত। এতে কি হবে, আপনার কাস্টমার আনার খরচটা অনেক কমে যাবে। যখন আপনি কাস্টমার আনার খরচটা কমে যাবে তখন কিন্তু আপনার প্রফিটটা বাড়া শুরু হবে। তো এটি হচ্ছে মূলত মূল জিনিস যে কন্টেন্ট মার্কেটিং যদি আপনি করতে পারেন, একবার কষ্ট করে হলেও করতে যদি পারেন।
আচ্ছা।
দেখেন কন্টেন্ট মার্কেটিং সহজ, এখন ক্যামেরা সবার হাতে, ক্যামেরা দিয়ে সে যে কোনো ভিডিও তৈরি করে কন্টেন্ট মার্কেটিং করতে পারে। তো I hope content marketing যদি একটু অ্যাপ্রোচ করে, একটু চেষ্টা করে, একটু জাস্ট রাইট now start করে, তাহলে সে ভালো কিছু করতে পারবে। এবং কন্টেন্ট মার্কেটিংয়ের সফলতা আসলে অনেক বেশি। সত্য কথা বলি, আজকে আপনার সামনে আমি রিভিল করে দিচ্ছি, বিগত এক বছর ধরে আমরা কোনো মার্কেটিংয়ে টাকা খরচ করছি না, শুধুমাত্র কন্টেন্ট মার্কেটিং করে আমাদের প্ল্যাটফর্মটা আমরা পরিচালনা করছি।
বাহ, <chuckles> অসাধারণ। আ সেই গল্প আমরা জানবো আস্তে আস্তে। এখন আপনি যদি আমাকে একটু বলেন যে সেলস বাড়ার জন্য আসলে কোনো সহজ কৌশল আছে কি, বা সেলসটাকে স্কেল আপ করার জন্য মানে কোনো সহজ টেকনিক আপনার জানা আছে, বা যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
সহজ করার জন্য অবশ্যই, যেহেতু আজকে আমি চাচ্ছি যে ওনারা আমাদের দর্শকরা কিছু ইম্পর্টেন্ট আউটপুট পাবে, টিপস পাবে। সেলস সহজ করার হ্যাঁ আসলে কিছু কৌশল আছে, কিছু কৌশল আসলেই খুব কাজ করে। যেমন সেলসের প্রধান যে কৌশলটা কাজ করে সেটা হচ্ছে আপনার ফোমো টেকনিক, মানে fear of missing out.
আচ্ছা, missing Out, right,
অর্থাৎ একটা কাস্টমার যদি মনে করে আমি কি হারাচ্ছি, তাহলে সে ইমিডিয়েট সেটা কিনতে কিনতে চায়। এটা আমি আমি নিজে প্রচুর এটা অ্যাপ্লাই করছি এবং রেজাল্ট পাইছি, এবং আমি অন্য অন্য যারা ক্লায়েন্ট আছে আমাদের সেখানেও আমি এটা অ্যাপ্লাই করে সে তারাও ভালো রেজাল্ট পেয়েছে।
পারচেস,
এটাকে বলা হয় আর্জেন্সি ক্রিয়েট করা। সেলসে হচ্ছে আপনি যদি আর্জেন্সি ক্রিয়েট করতে না পারেন তাহলে সেলস হবে না।
রাইট,
আর আমি একটা ফর্মুলা অলরেডি আমাদের ফেসবুক পেজে শেয়ার করেছি এবং বিভিন্ন জায়গায় শেয়ার করি, সেটা হচ্ছে BANT sales technique, B A N T. বিতে বাজেট থাকতে হবে কাস্টমারের, এতে অথরিটি থাকতে হবে, মানে তার কেনার পারমিশন থাকতে হবে।
আচ্ছা,
এমন আছে তার টাকা আছে কিন্তু কেনার পারমিশন নেই, অথরিটি থাকলো।
রাইট,
তিন নাম্বার হচ্ছে নিড, তার প্রয়োজন থাকতে হবে, এবং চার নাম্বার হচ্ছে টাইম লাইন, সে কতদিনের মধ্যে কিনবে।
প্রয়োজন থাকতে হবে।
তো এই চারটা জিনিস যদি মিসম্যাচ হয় বা চারটার মধ্যে চারটায় যদি কাজ করে, ক্লিক করে, তাহলে আপনার সেলস খুব সহজ হয়ে যাবে এবং আপনাকে বেশি পরিশ্রম করতে হবে না।
হুম, হুম।
আপনি কাস্টমারকে আলাদা করতে পারেন যে এর বাজেট আছে, একে আমি আলাদা করলাম, এর পাওয়ার আছে, এর একে আমি আলাদা করলাম। তো এইভাবে যদি আপনি বাকেট করতে পারেন, আপনার সেলস সব থেকে সহজ হবে।
হুম, হুম।
আমরা এই সিম্পল সিম্পল ফর্মুলাগুলো যদি কাজে লাগাতে পারি, সেলস হবে। আরও অসংখ্য নিয়ম আছে, আমরা এগুলো শেয়ার করবো আস্তে ধীরে, আমাদের সাথে অবশ্যই থাকবেন। আমি আশা করব যে আপনি এখান থেকে সবই পাবেন, আমাদের এই কন্টেন্ট জার্নিতে আপনি সব কিছুই পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখন আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, ধরেন ছোট বিজনেস যাদের, মানে ক্ষুদ্র উদ্যোক্তা বা মাঝারি উদ্যোক্তা, তাদের জন্য সবচেয়ে কস্ট ইফেক্টিভ মার্কেটিং চ্যানেল কোনটা? এটার ব্যাপারে যদি আপনি বলেন। যেমন আমাদের সামনে ফেসবুক আছে, ইউটিউব আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো সব মিলে আসলে কোনটা কস্ট ইফেক্টিভ?
ছোট উদ্যোক্তাদের জন্য সব থেকে কস্ট ইফেক্টিভ হচ্ছে, আসলে ছোট উদ্যোক্তা বলতে গেলে এখানে আমাকে দেখতে হবে এই ছোট উদ্যোক্তা কোন ক্যাটাগরির বিজনেস করছে। ধরেন কেউ কনজিউমার আইটেম করে, কেউ ফুড আইটেম করে, কেউ আপনার হচ্ছে ইলেকট্রনিক্স গ্যাজেট বিভিন্ন আইটেমের বিজনেস করছে, কেউ ড্রপ শিপিং করছে।
হুম, হুম।
তো বর্তমান বাংলাদেশে জেনারেল কাস্টমার আছে ফেসবুকে, ফেসবুকের কাছে সকল জেনারেশনের কাস্টমার আছে। তাই শুরুতে আমার মনে হয় ফেসবুক ভিত্তিক করা উচিত। কিছু ক্যাটাগরি আছে, যেমন আপনি যদি শিক্ষামূলক কিছু জিনিস সেল করতে যান, সেক্ষেত্রে আপনার জন্য আপনার ইউটিউব সব থেকে বেস্ট প্ল্যাটফর্ম হবে।
ইউটিউব ভালো।
আর জেনারেল ক্যাটাগরি ফেসবুকে সবাই থাকে, ফেসবুক থেকে ফেসবুকের ভরসায় থাকা যাবে না যে ফেসবুক আমার আমার সেল নিয়ে এসে দিবে।
বিজনেস নিয়ে এসে দিবে, রাইট।
ফেসবুক থেকে আমাকে লিড জেনারেট করতে হবে, ওই লিডকে আমাকে কথা বলে বা প্রপোজাল পাঠিয়ে মিটিং করে কনভার্ট করতে হবে। মূলত এটাই সব থেকে সহজ উপায়।
রাইট। হ্যাঁ। আরেকটা মনে হয় যে কি বলে মেটার আরেকটা অপশন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপ ক্রিয়েট করে।
এটা তো এক্সাইটিং, মানে আসলে এটাকে বলে কমিউনিটি সেলস।
হ্যাঁ,
তো আপনি কমিউনিটি তৈরি করে যদি সেল করতে পারেন, এটা কিলার একদম, এটা আপনার খুব তাড়াতাড়ি রেজাল্ট দেবে।
রাইট।
মানে আপনি একটা ইনপুট দিলেন, আমার কাছে খুবই ভালো লাগলো আর কি বিষয়টা।
<laughs> আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে ধরেন কাস্টমারের ট্রাস্ট তৈরি করার জন্য মানে কি টেকনিক অ্যাপ্লাই করা দরকার বা আমার কোন পদক্ষেপ গ্রহণ করা উচিত যাতে কাস্টমার আমাকে বিশ্বাস করে এবং আমি যাতে তাদের পছন্দের প্রথম তালিকায় থাকি। যখন তার পারচেজ ডিসিশন আসবে অথবা তার কাছে মানি আসবে, টাকা আসবে, তখন যেন সে আমাকে রিকল করে। এইটার জন্য আসলে মানে এই ট্রাস্ট এইটা বিল্ড করার জন্য আমার আসলে কি করা দরকার?
এক্সাইটিং। আর একটা চমৎকার প্রশ্ন, এটা অনেকেই আমার কাছে লিখে, হোয়াটসঅ্যাপে লেখে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আসে প্রশ্ন যে আমি ট্রাস্ট বিল্ড করতে পারতেছি না, আমি আমার কাস্টমার মেসেজ সিন করে কিন্তু রিপ্লাই করে না। তো এই ইস্যুগুলো ওই রকমই। দেখেন, কাস্টমারের ট্রাস্ট তৈরি করার জন্য নাম্বার ওয়ান রুল হচ্ছে অনেস্টি, অনেস্টি, অনেস্টি। এরপরে যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার টেস্টিমনি দেখাতে হবে যে আপনার প্রোডাক্ট ভালো বিক্রি করে কাস্টমার ভালো ফিডব্যাক পাচ্ছে।
হুম, হুম।
আমরা টেস্টিমনি দেখাতে চাই না। টেস্টিমনি যদি দেখাই, ভিডিও ফিড ভিডিও টেস্টিমনি খুবই ভালো, রিটেন টেস্টিমনিতে এখন কাস্টমার বিলিভ করে না, অর্থাৎ আপনি ইমেজ আকারে দিচ্ছেন এটা বিশ্বাস করে না। ভিডিও টেস্টিমনি যদি আমরা দেখাতে পারি তাহলে খুবই ভালো কাজ করে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি যা কমিট করছেন সেটা দিতে পারছেন কিনা। আমি যদি বলি যে এত টাকায় দিব, এত টাকায় আপনি দিতে পারছেন কিনা। আমি যদি বলি ফ্রি ডেলিভারি দিব, ফ্রি ডেলিভারি আপনি দিতে পারছেন কিনা। তো এই যে কমিটমেন্টের ব্যাপারটা, এই তিনটা চারটা জিনিস যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনার কাস্টমার আপনাকে বিশ্বাস করবে। আর একটা কথা মনে রাখবেন, বিজনেস সবসময় লম্বা রেসের ঘোড়া। আমি প্রায় প্রায় বলে রাখি যে খরগোশ আর কচ্ছপের গল্প আমরা সবাই শুনেছি।
বিজনেসে কখনো খরগোশ জিতবে না, লিখে রাখেন, কচ্ছপই জিতবে। যদি এইটা হইতো যে খরগোশ জিততো তাহলে অনেক বড় ঝামেলা হতো। যেমন আজকে স্কয়ার, আজকে আকিজ গ্রুপ, আজকে আবুল খায়ের গ্রুপ, আজকে বিকাশ নয় বছর লাগছে তার প্রফিট জেনারেট করতে।
হুম, হুম, হুম।
তাহলে আকিজ গ্রুপটা তো অনেক আগেই বিলিয়ন ডলারের মালিক হতে পারতো, কিন্তু হয়নি। বিজনেসে সবসময় খর কচ্ছপ জিতবে, খরগোশ না। তো বিজনেস একটা লং টার্ম জার্নি, আপনাকে ট্রাস্ট বিল্ড করতেই হবে, আদারওয়াইজ আপনি কখনো এখানে কিছু করতে পারবেন না।
আচ্ছা, তার মানে আমাকে কনসিস্টেন্সি মেনটেন করে কাস্টমারের সাথে একটা মানে লং টার্ম জার্নিতে লেগে থাকতে হবে, তাইলে আমি প্রফিট জেনারেট করতে পারবো বা আমি বিজনেসে সাকসেস হব।
Definitely, definitely, ডেফিনেটলি hundred percent আমি সাস্টেইন, একদম লং টার্ম সাস্টেইন থাকবে আর কি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, ধরেন আমি কি প্রোডাক্ট আমার জন্য বিক্রি করা ইজি নাকি সার্ভিস বিক্রি করা ইজি? এই এইটা যদি আপনি বলেন, প্রোডাক্ট না সার্ভিস?
মানে আমি যেটা বুঝতে পারছি যে কোনটা সহজ, প্রোডাক্ট বিক্রি করা সহজ নাকি সার্ভিস বিক্রি বিক্রি করা সহজ?
হ্যাঁ, সার্ভিস বিক্রি করা সহজ, রাইট।
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। দেখেন, আমরা অনেকেই সার্ভিসের সাথে যুক্ত থাকি এবং প্রোডাক্ট বিজনেসের সাথে যুক্ত থাকি। কম্পারেটিভলি যদি আমি চিন্তা করি, প্রোডাক্ট বিক্রি করাটা একটু সহজ, কারণ এখানে দৃশ্যমান একটা ফিল থাকে যে আমি দেখতেছি, এটাকে আমি টাচ করতে পারতেছি।
হুম হুম
কিন্তু সার্ভিসের ক্ষেত্রে একটা বিশ্বাস আনা, ট্রাস্ট নিয়ে আসাটা খুবই কঠিন, কারণ সার্ভিস তো মানুষ দেখতে পারে না, এটা আসলে এক্সপিরিয়েন্সের উপরেই এটা আপনার পুরোপুরি কমপ্লিট হয়।
হুম নির্ভর করে।
তো এই জন্য আসলে প্রোডাক্ট বিক্রি করাটা একটু সহজ কম্পারেটিভলি। সার্ভিস যখনই আপনি বিক্রি করবেন তখন কিন্তু আপনার ট্রাস্ট ইস্যুটাকে সবার প্রথম নিয়ে আসতে হবে। সার্ভিস তখনই সবথেকে ভালো বিক্রি হবে যদি আপনি ট্রাস্ট আনতে না পারেন। আর ট্রাস্ট আনতে গেলে আপনাকে কাস্টমারকে বুঝাতে হবে যে এইখানে ট্রাস্ট আসে আছে, এখানে ট্রাস্ট বিদ্যমান আছে।
হুম
তো বেসিক্যালি আমি খুব সিম্পল করে যদি বলে থাকি, তো প্রোডাক্ট বিক্রি করা আলটিমেটলি একটি সহজ। কিন্তু আরেকটা কথা যেটা না বললেই নয়, আপনার ভ্যালু কি দিচ্ছেন।
হুম হুম
ভ্যালু যদি আপনি সঠিক কাস্টমারকে সঠিক ভ্যালু দিতে পারেন তাহলে দুটোই আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আপনাকে প্রথম দিন থেকে মাথায় রাখতে হবে যে আমি ভ্যালুটা ঠিকমতো দিতে পারছি কিনা, আমার কাস্টমার কাস্টমারের কি আমি সময় বাঁচাচ্ছি, কাস্টমারের কি আমি পরিশ্রম কমাই দিচ্ছি, কাস্টমারের কি আমি টাকা সেভ করে দিচ্ছি, কাস্টমারের কি আমি ইগো স্যাটিসফাই করে দিচ্ছি, এগুলো হচ্ছে ভ্যালু।
আচ্ছা, রাইট,
কাস্টমারের কি আমি মানে কাস্টমার খুব মেজাজ গরম হয়ে আছে যে কোনো একটা সার্ভিসের জন্য, সে তার মেজাজটাকে আমি ঠান্ডা করে দিতে পারছি।
ঠান্ডা করতে পারছি কিনা।
কাস্টমার কাস্টমারের একটা ভয়, সে ভয়টাকে কি আমি জয়লাভ করার জন্য হেল্প করতেছি কিনা, এগুলাকে বলে ভ্যালু। আরও অসংখ্য ভ্যালু রয়েছে, আমরা এগুলো নিয়ে ডিসকাস করবো। বাট ভ্যালু যদি আমি ঠিকমতো দিতে পারি, আমার প্রোডাক্টও ভালো বিক্রি হবে, আমার সার্ভিসও ভালো বিক্রি হবে।
ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস মার্কেটে খুব বেশি দেখা যায়, সেটা হচ্ছে মানে বেশি সেলস করার জন্য কি বেশি বেশি ডিসকাউন্ট দেওয়া লাগবে, মানে এটা কি ম্যান্ডেটরি কিনা? বা এই ধরেন যারা এই মডেলে বিজনেস করে যে এখানে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, দিন শেষে আসলে তাদের অবস্থাটা কি হয়?
গুড, চমৎকার প্রশ্ন। এটা আমাদের বাঙালিদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা। আপনি আজকে একটা, আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি চমৎকার, এটা আপনি সার্চ করে দেখবেন।
হুম
পৃথিবীতে জার্মানরা, জার্মানিরা এরা কখনো ডিসকাউন্ট দেয় না।
এরা সেলসের সব থেকে সেরা জার্মানিরা। এদের কাছ থেকে সেলস শেখা উচিত আমাদের সবার। যেহেতু জার্মান ভাষা ট্রান্সলেট করে এখন শেখা অনেকের কাছেই কষ্ট হবে, বাট তারা কিন্তু ডিসকাউন্টে বিশ্বাস করে না।
আচ্ছা।
তো এই যে মজার জিনিস, ওদের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে। তো আমি আপনাদেরকে যেটা শেয়ার করি, সব সময় ডিসকাউন্ট দেওয়া এটা আপনার ব্র্যান্ডের একটা নেগেটিভের দিকে নিয়ে যাবে। অনেক বড় বড় ব্র্যান্ড আছে যে সারাদিন ডিসকাউন্ট দিয়ে রাখে, আলটিমেটলি তাদের প্রতি একটা ট্রাস্ট কমে যায়। তো সব সময় ডিসকাউন্টে বিজনেস করাটা এটা একটা ভালো পলিসি না। কেন? আপনি ভ্যালু বাড়ান, ভ্যালু বাড়ার পরে আপনি চার্জ করেন, কাস্টমার অবশ্যই চার্জ দিতে রাজি আছে।
হুম, হুম।
আমাদের দেশে কি বাংলাদেশে দশ হাজার পনেরো হাজার টাকা দামে টি শার্ট বিক্রি হচ্ছে না? অবশ্যই হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আইফোন কিনতেছে মানুষ এক লাখ টাকা দিয়ে, দুই লাখ টাকা দিয়ে, তার মানে কি এখানে কি আমি ডিসকাউন্ট চাচ্ছি? ওখানে তো আমি কথা বলার সময় পাচ্ছি না। এমনও ছোটো মিষ্টির দোকান আছে যেখানে পাঁচশো টাকা কেজি মিষ্টির, ওখানে তো আমি কথা বলার সুযোগ পাচ্ছি না। আমি ঢাকা শহরে ব্র্যান্ডের নাম উদাহরণ দিলাম না, অনেকেই আমরা জানি যে কোন ব্র্যান্ডের দোকানে, বিরিয়ানির দোকানে যান আপনি, বিরিয়ানিতে কি সে আমাকে কম দেখা দিচ্ছে, কিন্তু নর্মাল দোকানে কিন্তু আমি অল্প টাকায় বিরিয়ানি পাচ্ছি।
পাচ্ছি, রাইট।
বাট আলটিমেটলি আমরা যদি ভ্যালু দিতে পারি, আমাদের ডিসকাউন্ট নিয়ে ভাবা উচিত না।
আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে। আহ, ভবিষ্যতে সেলস এবং মার্কেটিং এটা কেমন হবে? এখন তো ধরেন এআই আমাদের সামনে চলে আসছে, তারপরে মানে প্রতিনিয়ত চ্যালেঞ্জ বাড়ছে, বাড়তেছে, মার্কেটিং যেই ইভলভ হচ্ছে, এই সব মিলে আসলে ভবিষ্যৎটা আসলে কেমন, মার্কেটিংয়ের এবং সেলসের এই চ্যালেঞ্জগুলো কেমন হবে বলে আপনি মনে করেন?
জি, এক্সাইটিং, মানে আসলে আমরা ফিউচার নিয়েও একটু ভাবা উচিত। তবে ভবিষ্যৎ হবে সম্পূর্ণ ডেটা ড্রিভেন। যার কাছে যত ডেটা থাকবে, যেমন আমি ছোট উদ্যোক্তারা যারা আছেন, যারা ভিডিও দেখতেছেন, তাদের কিন্তু একটা খুব মানে নেগেটিভ দিক, তারা ডেটা কালেক্ট করতে চায় না। অর্থাৎ আমার সেল কতগুলো হলো, কাস্টমারের কোন কাস্টমার কোথা থেকে আসছে, রাজশাহী থেকে আমার কত কাস্টমার আসছে, আমার খুলনা থেকে কত কাস্টমার আসছে, এটা ডেটা থাকতে হবে। কোন কাস্টমার রিপিট অর্ডার দিচ্ছে, এটা ডেটা থাকতে হবে। ভবিষ্যৎ কিন্তু সম্পূর্ণ ডেটা ড্রিভেন হবে। আপনার ডেটা ঠিকমতো আপনি অপটিমাইজ এবং ডেটা ম্যানেজ করতে না পারলে আপনার সেলস জেনারেট হবে না। এবং এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি আপনার কাস্টমার সার্ভিসকে সুন্দর করতে পারবেন, আপনার সোশ্যাল মিডিয়ার পোস্টগুলোকে সুন্দর করতে পারবেন। এআই আপনাকে বুঝতে হবে এবং আপনাকে একটু ফিউচারিস্টিক চিন্তাভাবনা করতে হবে যে, তবে ভবিষ্যতে আপনাকে ডেটা ড্রিভেন এবং এআই এই দুটার উপর নির্ভর করতে হবে। এই এগুলোর উপরে সবথেকে বেশি ইন্টারেস্ট আসবে এবং এই জিনিসগুলো মার্কেটে প্রচণ্ড ট্রেন্ডি থাকবে আর কি। আপনি যদি ডেটা এবং এআই এ দুটো যদি বুঝতে না পারেন, তাহলে আপনার সেলসেই ইম্প্যাক্ট করবে, আপনার মার্কেটিং ইম্প্যাক্ট হান্ড্রেড পার্সেন্ট পড়বে।
হুম, হুম।
আজ থেকে দশ বছর আগের কোম্পানি আর আজ থেকে এখনকার কোম্পানিগুলোর কথা চিন্তা করেন, ম্যাক্সিমাম সফল কোম্পানিগুলো ডেটা নিয়েই বিজনেস করছে আর কি।
রাইট। অনেক অনেক ধন্যবাদ ভাই, আহ, দীর্ঘক্ষণ সময় দিলেন এবং অনেক কিছু আমরা জানতে পেরেছি। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এই প্রোগ্রাম যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। যদি কোনো লার্নিং আপনারা এখান থেকে নিয়ে থাকেন বা কোনো লার্নিং আপনারা মানে ভালো লেগেছে, এটাও শেয়ার করবেন। এবং আপনারা যদি চান যে এই প্রোগ্রামটা কন্টিনিউ থাকুক, এটা আমাদের প্রথম ইনিশিয়েটিভ বলতে পারেন, আর যদি আপনারা বলেন যে এটা কন্টিনিউ থাকুক, তাহলে আমরা এই প্রোগ্রামটা কন্টিনিউ রাখতে পারি। এবং অনেক অনেক ধন্যবাদ রাশেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং দর্শকরাও আশা করি অনেক উপকৃত হয়েছে।
তো সবার শেষে আমি বলবো যে আপনারা কমেন্ট করবেন যে আসলে কোন বিষয়ে জানতে চাচ্ছেন, আমরা হয়তোবা সেই টপিকের উপর পরবর্তীতে আবার ডিসকাশন করব।
রাইট
সপ্তাহে একদিন দুই দিন আমরা ডিসকাশন করতেই পারি। আমরা যেহেতু এগুলো নিয়ে কাজ করছি, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করবো। আমি এখন চাচ্ছি যে সব থেকে বেশি নলেজ শেয়ার করা, কারণ নলেজ শেয়ার করলে নলেজ চক্রবৃদ্ধি আকারে বাড়ে।
রাইট
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের ইনিশিয়েটিভের কারণে সে আমাকে রিকোয়েস্ট করেছে আসার জন্য আজকে আজকে এসে যে আপনাদের সাথে যাতে কথা বলতে পারি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ নেক্সটে। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।